আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মাটির বাসনে মাটন বিরিয়ানির রেসিপি। মাটির বাসনে এক আলাদাই স্বাদ আছে, যা যে কোনো রান্নাকেই করে তোলে আরও স্পেশাল। তাই আজ ভেবেছি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ঘরোয়া অথচ রেস্টুরেন্ট স্টাইলে বানানো মাটির হাঁড়ির মাটন বিরিয়ানি রেসিপি। এভাবে রান্না করলে স্বাদটা হয়ে যায় আরও মজাদার, যেন ছোটোবেলায় সেই খড়ির চুলার রান্নার মতন। চলুন শুরু করি আজকের এক বিশেষ রেসিপি। উপকরণে যা লাগছে, মাটন 800 গ্রাম, বাসমতি চাল, তারপরে গোটা ছয়েক আলু সোনালি করে ভাজা, বড় পেঁয়াজ 5-6টা, দই 1 কাপ, বিরিয়ানি মশলা, তারপর লেবুর রস। এটা আমি টমেটো কেচাপ দিয়েছি, এটাতে বিরিয়ানির টেস্টটা আরও বেড়ে যায়। তারপরে সামান্য ঘি, ছাদ বাগান। তারপরে আমার আছে কেওড়া জল, গোলাপ জল, লবণ, লাল মরিচ, হলুদ, তারপরে আমার পুদিনা পাতা আমার ছাদ বাগানের, আর কারি পাতা, সব মিলিয়ে, আর শুকনো মশলা তো আছে, তেজপাতা, দালচিনি, এলাচ। এবার মেরিনেশনের জন্য সব কিছু মশলা দিয়ে, যা কিছু আছে সব কিছু মশলা দিয়ে 1 ঘন্টা মতন মেরিনেশন করে রাখবো। এগুলো আমি আমার গাছ থেকে তোলা পুদিনা পাতা আর কারি পাতা। আর কিছু টিপস বলি আপনাদের। মাটির হাঁড়িতে যেমন রান্না করলে সরাসরি আগুনে রাখলে ফাটতে পারে, তাই নিচে একটা তাওয়া দিতে হবে। আর এক মেরিনেশন হয়ে গেলে মাংস 1 ঘন্টার মতন মাঝারি আঁচে 30 মিনিট ধরে রান্না করব, যা নরম হলে নামিয়ে নিব। এটা আমার মাটির কড়াইয়ে রান্না করছি, সব মাটির বাসনেই করেছি। এগুলো আনিয়েছি রান্না করার জন্য, আমার খুব ভালো লাগে মাটির বাসনে রান্না করতে, দেখে লাগে একটা স্পেশাল স্পেশাল মনে হয় সব জিনিস।
মাঝারি আঁচে রান্না করা হয়ে গেছে, মাংসগুলো সুন্দর নরম হয়ে গেছে মাংস। এবার পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম যে লাল করে, পেঁয়াজগুলো কিছুটা দিয়ে দিব মাংসেতে, আর অর্ধেকটা রাখবো বিরিয়ানির লেয়ারের জন্য। এবার আলুগুলো ভেজে নেব গরম তেলেতে। তেলটা ভালো করে গরম করতে হবে। আর আলুগুলো আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ আলুগুলো সামান্য ফুড কালার মাখিয়ে ভালো করে ভেজে নেব, লালচে লালচে করে। ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে আমি তুলে নিয়ে নিব। এই আলুগুলোকে এক এক করে বের করে নিব। এবার একটা বড় গামলায় বা যে কোনো পাত্রে, হাঁড়ি থাকলে হাঁড়ি বা গামলায় জল ফুটিয়ে নিব। তাতে জল, লবণ আর কিছু পুদিনা পাতা, কারি পাতা আর সামান্য তেল, সাদা তেল আর একটু শুকনো মশলা যেরকম এলাচ, দালচিনি, স্টার অ্যানিস বা চাকরি ফুল আর আছে লেবু, সবগুলো দিয়ে ফুটতে দিব কিছুক্ষণের জন্য। ফুটানো হয়ে গেলে এগুলো বের করে নেব, কারণ বিরিয়ানি যখন খাবো তখন এগুলো মুখে আসলে ভালো লাগে না, বিরক্ত লাগে। এবার জলকে আগে থেকে 30 মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চালকে। 4 কাপ বাসমতি চাল নিয়েছি 800 গ্রাম মাটনের জন্য। সেটা 70% সেদ্ধ করব। সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে রাখবো ভাতে। এবার আমি একটা লেয়ারিংয়ের জন্য তৈরি করছি মাটির একটা হাঁড়ি, বড় হাঁড়ি আছে এটা। এটাকে আমি ফয়েল পেপার ঘি আগে থেকে মাখিয়ে রেখেছি, যাতে কি না লেগে যায় বিরিয়ানিটা, বিরিয়ানি ভাতটা তলা না লেগে যায় তার জন্য।
সেটাতে ফলি পেপার এরকম একটা ভাঁজ করে দিয়ে দিয়েছি। সেটাতে একটা ঘি দিব, ঘি দিয়ে চারিদিক ছড়িয়ে দিব ঘিয়ে, তাহলে আমার তলা ধরবে না। এবার লেয়ারিং করব বিরিয়ানি। তার জন্য ভাত থেকেই গরম জল থেকেই ভাতটা ফুটন্ত ভাতকে মানে 70% হয়ে গেছে আমার ভাতটা। এবার উঠিয়ে দিয়ে দিব হাঁড়িতে লেয়ারের জন্য। আর মাটনকেও দিয়ে দিব, সবগুলো মাটন দিয়ে দিলাম। এটা আমি চারজনের জন্য রান্না করছি বিরিয়ানিটা, তাই এই হাঁড়িতে আমার হয়ে গেছে। আপনারা চাইলে বেশি রান্না করলে বড় হাঁড়ি ব্যবহার করবেন। এবার ভাতটা আরেকটা লেয়ার দিয়ে দিলাম। এবার আলুর যেটা ভেজে রেখেছিলাম সোনালি করে, সেটা এবার আরেকটা লেয়ার তৈরি করলাম। সবশেষে যেটুকু ভাত আছে সবগুলো দিয়ে দিলাম। এবার কেওড়া জল, গোলাপ জল 2 চামচ করে দিয়ে দিচ্ছি, মিঠা আতর। এগুলো না থাকলে বিরিয়ানির ফ্লেভারটাই পাওয়া যায় না, আসবে না খো। এটা একটা বিরিয়ানির ফ্লেভার আছে, এটাও অ্যাড করলাম। ঘি হালকা দিয়েছি তলাতে, তা এবার উপর থেকেও কিছুটা ছড়িয়ে দিব, 2 চামচের মতন ঘি। বেশি দিব না, কারণ মাটনের এরকমই তেল রিলিজ করবে, তো রিচ হয়ে যাবে বেশি মানে বিরিয়ানিটা। এবার এটা আমি ফুড কালার ব্যবহার করেছি। ফুড কালার যাদের, এটাও একটা টিপস, যাদের জাফরান যদি না থাকে তা সামান্য ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি আর একটা টিপস বলে রাখি, চাল কখনোই পুরো সেদ্ধ করবেন না, না হলে লেয়ারিংয়ে গলে যাবে।
এবার সবশেষে বেরেস্তা, পেঁয়াজ যে গোল্ডেন কালার করে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব লাস্টে। আর এবার ফলি পেপার দিয়ে পুরো হাঁড়ির মুখটাকে সিল করে নেব এভাবে, যাতে বাষ্পটা একদম বের না হয় হাঁড়ি থেকে কোনো রকমভাবে। দেখতেই পাচ্ছেন কিভাবে করে সিল করছি আমি। দুটো ফলি পেপার লেগেছে আমার, কারণ ছোট ফলি পেপারগুলো ছিল, সেজন্যে এদিক ওদিক করে পুরো সিল করে দিয়েছি। ফলি পেপার দিলে একটা সুবিধা হয়, যেটা বাষ্প হয়ে হিট হয় সেটা জলটা যেটা বের হয় ফলি পেপারে, সেই জলটা থেকে আবার ভাতটা, উপরে ভাতটা ভালোভাবে বিরিয়ানির ভাতটা সেদ্ধ হয়ে যায়। মানে উপর নিচে দুদিক দিয়েই হিটটা সমানভাবে আসে। তার মধ্যে একটা চাপা দিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে। আর ঢাকনার এই কাঁচের ঢাকনাতে একটা ছিদ্র ছিল, সেটা একটা কোনো কাঠি দিয়ে বা লং দিয়ে বন্ধ করে দিলে হবে। 40 থেকে 45 মিনিট আমি দম দিয়েছি বিরিয়ানির। এবার চুলা বন্ধ করে এবার একটু ফলি পেপার খুলে দেখব কেমন হয়েছে বিরিয়ানিটা। ভাত ঝরঝরে, মাংস নরম, আলু সোনালি, আর পুরো বাড়ি ভরে গেছে মাটির সুগন্ধে। রায়তা বা সালাদের সাথে পরিবেশন করলে দারুণ স্বাদ লাগবে। তো এবার 10 মিনিটের মতন বিশ্রামে রাখবো। আর বিরিয়ানিটাকে আমি নরম হাতা দিয়ে নিচে থেকে উপরের দিকে নিয়ে আসব, যাতে বিরিয়ানির চালটা না ভাঙে। আর একটার সাথে একটা সমস্ত উপকরণ মিশে যায়। এবার একটা প্লেটে বের করে নেব পরিবেশনের জন্য। বিরিয়ানি মানেই ধৈর্য আর ভালোবাসা, আর মাটির বাসনে রান্না করলে সেই ভালোবাসা যেন স্বাদে ছুঁয়ে যায় মনকে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের যদি মাটির বাসনে রান্না করতে ভালো লাগে, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি বিরিয়ানিটি সালাদের সাথে পরিবেশন করেছি। আপনারা পারলে রায়তার সাথেও পরিবেশন করতে পারেন, দুটোতেই ভালো লাগে। আরও এমন ঘরোয়া রেসিপির জন্য সাথে থাকুন আমার ফেসবুক প্রোফাইল ও চ্যানেলে। ওহ, কি দারুণ না হয়েছে মাটন বিরিয়ানিটা! মাটন একদম নরম, জুসি। আপনারা না ট্রাই করলে বুঝতে পারবেন না টেস্টটা। তো অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।